দীঘা ডেভেলপমেন্ট অথরিটির প্রয়োজন আছে কি এখন আর? ওখানে তো মিউনিসিপ্যালিটিও আছে, পঞ্চায়েতও আছে, ডিএমও আছে। বিরাট বাড়ি করে চারশো পাঁচশো লোক, কারো গা টিপছে, কারো পা টিপছে, কারো মাথা টিপছে, বড় বড় বিল্ডিং করে থাকছে, আরাম করছে। তাদের যেখানে গভর্নমেন্টের স্টাফ নেই সেখানে কাজে লাগিয়ে দাও। হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিও তাই, হলদিয়া তো মিউনিসিপ্যালিটি আছে, লাভটা কি হলো?
আসলে এই ডেভেলপমেন্ট অথরিটি বা উন্নয়ন পর্ষদগুলো বামফ্রন্ট সরকার তৈরি করেছিল যাতে মানুষের পরিষেবা আরও মানুষের কাছে নিবিড়ভাবে পৌঁছে যেতে পারে, সেই উদ্দেশ্যে মানুষের এই এই উন্নয়ন পর্ষদগুলো তৈরি করেছিল বামফ্রন্ট সরকার। কিন্তু এই বর্তমানে মমতা ব্যানার্জি এইগুলো সব তুলে দিতে চাইছে একটাই কারণ যে ওনারা স্বচ্ছ প্রশাসন চালাতে ব্যর্থ, চারিদিকে দুর্নীতি। এর আগে ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান ছিলেন মাননীয় শুভেন্দু অধিকারী, উনি তখন মমতা ব্যানার্জির দলেই ছিলেন। সেই সময় দুর্নীতিতে ভরে গেছিলো এই উন্নয়ন পর্ষদের যে কাজকর্ম পুরোপুরি দুর্নীতিতে ভরে গেছিলো। সেই পর্ষদগুলো এমন একটা জায়গায় পৌঁছে গেছে, সেই পর্ষদগুলো বর্তমানে তার আর কোনো কাজ নেই, নিষ্ক্রিয় হয়ে গেছে। সেই জন্য মমতা ব্যানার্জি এই দুর্নীতিকে ঢাকতে এই উন্নয়ন পর্ষদগুলোকে বন্ধ করে দিতে চাইছে। নন্দীগ্রাম হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে, এখানে ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে বেশ কিছু কাজকর্ম হতো, যেমন রাস্তাঘাট, তারপরে বিদ্যুতের কিছু কাজ, ইলেকট্রিফিকেশনের কিছু কাজ হতো। সেগুলো যদি বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যাবে, এটা ক্ষতিই হয়ে যায়। আসলে এরা প্রশাসন চালাতে ঠিকমতো পারে না, সমস্ত স্তরে প্রশাসনের দুর্নীতিতে ভরে গেছে। আমরা চাই এই প্রশাসন মানে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে মানে যত তাড়াতাড়ি সম্ভব মানে রাজ্যের ক্ষমতা থেকে চলে যাবে, তত তাড়াতাড়ি সম্ভব রাজ্যের মানুষ তথা নন্দীগ্রামের মানুষের উপকার।
সংগঠন এবং নজরদারির ভীষণ প্রয়োজন। ডেভেলপমেন্ট যত সংগঠন থাকবে, যত উন্নয়ন কমিটি থাকবে, পরিষদ থাকবে, এলাকার বিকাশ উন্নয়ন তত ভালো হবে। এই দেখুন না, এই রাস্তাঘাট, এইদিকে রাস্তা, এটা তো হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি থেকে হচ্ছে, এইগুলো তো রাস্তা সব হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে থেকে কাজ হয়েছে। আর এই মুখ্যমন্ত্রী না যে বিরোধিতা করছেন, ইনি তো বড় বড় জেলাগুলোকে ছোট ছোট পার্টে ভাগ করছেন। আমার মনে হয় হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির যে আছে, এর জায়গায় উনার দাদাগিরির কোনো একটা জায়গা হচ্ছে না, আমার আত্মসংকেন্দ্রিত করছেন। আমার মনে হয় আরও ছোট ছোট পার্টে যত ডেভেলপমেন্ট অথরিটি থাকবে, ততই এলাকার উন্নয়ন কাজকর্ম, মানুষের সার্থক চিন্তা ভাবনাকে প্রশাসনের কাছে, নেতৃত্বের কাছে, দেশের পরিচালকের কাছে তুলে ধরার পক্ষে খুবই প্রয়োজন। সংকীর্ণ চেতনা থেকে যারা এই কথা বলেন যে কিছু প্রয়োজন নেই, তিনাদের ক্ষমতায় থাকা উচিত নয়।
মতামত?
আমার মতামত এই, পূর্ব মেদিনীপুর জেলার আমরা হলদিয়া মহকুমার হলদিয়া মহকুমার অধিবাসী। আমাদের এটা শিল্পনগরী হলদিয়া, যেহেতু হলদিয়া শিল্পনগরী এলাকার মধ্যেই আমরা পড়ছি, সেই অর্থে আমাদের যে ছোটোখাটো সাময়িক যে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকি শিল্পনগরী হিসাবে, ধরুন আমাদের যে পথবাতি হোক বা আমরা যেহেতু পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ি, তাহলেও আমরা যে সামনাসামনি শিল্পনগরীগুলো রয়েছে, শিল্পনগরী রয়েছে হলদিয়া, তো সেই শিল্পনগরী হিসাবে আমাদের যে সুযোগ সুবিধা রাস্তাঘাট এবং যে পথবাতি বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে, আমরা ছোটোখাটো যে সুবিধাগুলো পেয়ে থাকি শিল্পনগরীর এলাকা হিসাবে, সেগুলো থেকে আমরা নিশ্চয়ই বঞ্চিত হব। এটা মমতা ব্যানার্জি, উনি একজন পশ্চিমবাংলার একজন জননেত্রী, সেই জননেত্রী হিসাবে তিনি তার চিন্তা ভাবনা নিয়ে বলেছে।